নতুন অতিথি আপ্যায়নে চট্টগ্রামের মানুষ সাধারণত দম দুরুস কিংবা দুরুস কুরা দিয়ে আপ্যায়ন করে, যেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারে অথেন্টিক স্টাইলে। এজন্য আমি একটি ব্রয়লার মুরগি নিলাম, চাইলে পাকিস্তানি মুরগি নিতে পারেন, তবে অথেন্টিক স্টাইলে করতে গেলে আপনাকে অবশ্যই ব্রয়লার মুরগি নিতে হবে। আমি মুরগিটাকে বুকের অংশটা ছুরি দিয়ে ভালোভাবে ডিপ করে করে কেটে নিচ্ছি। এবার মুরগির পায়ের এক পাশে আমি ছুরি দিয়ে একটু কেটে অন্য পাশের পাটা আমি ঢুকিয়ে দিয়েছি। ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। আপনাদের যদি অসুবিধা হয় সুতা দিয়েও বেঁধে দিতে পারেন। এবার গলাটাকে আমি ওই গ্যাপের মধ্যে ঢুকিয়ে দিলাম। ব্যাস, আমার মুরগির কাজ শেষ। এবার একটি ব্লেন্ডারের জাগে আমি 5 থেকে 6টা কাঁচামরিচ আর 10টা কাজু বাদাম, 1 চামচ কিশমিশ আর 4 চামচ নারিকেল দিয়ে সামান্য পানি দিয়ে এবার আমি সব কিছু ভালোভাবে ব্লেন্ড করব। আমি এখানে ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করলাম, আপনারা চাইলে ফ্রেশ নারিকেল ব্যবহার করতে পারেন। এবার আমি একটি বাটিতে সব মশলা নিয়ে নিব। এর মধ্যে আমি 4 চা চামচ পেঁয়াজ বাটা, 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ লবণ, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর সামান্য একটু হলুদ দিয়েছি। হলুদ দিলে দম দুরুস দেখতে কালারটা সুন্দর হয়, আবার হলুদ না দিলে একদম সাদা সাদা হয়। এবার সব মশলা আমি মুরগির উপরে দিয়ে মুরগিটাকে আমি ভালোভাবে মশলা যাতে যায় খুব ভালোভাবে আমি এটাকে মাখাবো। চাইলে আপনারা এখানে 2 হাত ব্যবহার করতে পারেন, আমি এক হাত দিয়ে করছি। খুব ভালোভাবে আমি সময় নিয়ে মুরগিটাকে মাখিয়ে রেখেছি। এটা ম্যারিনেশন করার কোনো প্রয়োজন নেই। এবার আমি একটি ডিপ হাঁড়িতে মুরগিটাকে দিয়ে এর মধ্যে আমি অনেকখানি পানি দিলাম আর প্রায় 1/4 কাপের মতো সয়াবিন তেল দিলাম। আস্ত গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি আর কিছুটা গোলমরিচ। এবার ঢাকনা দিয়ে আমি এটাকে সেদ্ধ করব। খুব মিডিয়াম আছে আমি এটাকে সেদ্ধ করব, খুব সময় নিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। একটু পরে ঢাকনা তুলে আমি দু হাতে দুটা খুন্তি নিয়ে আমি এটাকে আলতো করে উল্টিয়ে দিলাম। এভাবে করে আমি বেশ কয়েকবার উল্টিয়ে দিলাম। আমার এই মুরগিটা হতে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো সময় লেগেছে। খুব মিডিয়াম আছে আমি এটাকে সেদ্ধ করেছি। এবার আমি মুরগিটাকে চেক করে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হওয়ার পর আমি এটাকে অন্য চুলায় সরিয়ে রেখে এবার অন্য একটি প্যানে আমি কিছুটা তেল দিলাম। এর মধ্যে ঘি দিয়ে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ একটু বেরেস্তা করে নিব। বেরেস্তা করে নেওয়ার পর পেঁয়াজগুলো সরিয়ে ওই একই তেলের মধ্যে আমি এবার মুরগিটাকে দিয়ে মুরগিটাকে এপিট ওপিট আমি একটু লালচে করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আবারও আমি সেই ঝোলের মধ্যে দিয়ে দিলাম আর ভেজে নেওয়া তেলগুলোও আমি দিয়ে দিলাম।
এবার আমি এর মধ্যে 1 কাপের মতো আগে থেকে জাল দেওয়া দুধ দিব, আর যে বেরেস্তা ছিল সে বেরেস্তাগুলো দিয়ে দিলাম। হাফ চামচের মতো আমি একটু কেওড়া জল দিলাম আর 1 চা চামচ একটু চিনি দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে আমি 3টা সেদ্ধ ডিম দিলাম। কিছুটা দমে রাখার পর দেখুন ভিউয়ার্স, আমার দম দুরুসটা হয়ে গেল। এটা একদম অথেন্টিক স্টাইলে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আর আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তীতে আবারও কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।